আমরা চেয়েছিলাম ভারতীয় টিম আরও তরপাক, আরও মাটিতে গড়াগড়ি করুক, আরও উইকেটের জন্য ছটফট করুক। এই কথাটা আমার না, এই কথাটা হচ্ছে সাউথ আফ্রিকার কোচের। পুরো ভারতীয় প্রেসের সামনে এই মন্তব্য প্রকাশ করেছে একটা কোচ। বুঝতে পারছেন ভারতীয় টিমকে কতটা ছোট করেছে, আর যোগ্যতার কোনো প্রশ্নই ওঠে না। গৌতম গাম্ভীর শেষ করে দিয়েছে ভারতীয় টেস্ট ক্রিকেট। এককালে ভারতীয় টিম ঘরের মাঠে হারিয়েনি সাত বছর বিরাট কোহলি ক্যাপ্টেন্সিতে, সেই ভারতীয় টিম নিউজিল্যান্ডের কাছে হারলো প্রথমে, হোয়াইট ওয়াশ হলো, এখন সাউথ আফ্রিকার কাছে লজ্জার হার হারছে। আশা রাখছি পরে দুটো ম্যাচও হেরে যাবে তারা। আর ওডিআইতে যা টিম বানিয়েছে ওডিআইতেও হেরে যাবে। বোলিং নেই, হর্ষিত রানা বলার, প্রসিদ্ধ কৃষ্ণা, আর্শদীপ সিং, এরা কোনো বলার? টি টোয়েন্টিতে চলে আর্শদীপ সিং, তাকে নিচে ওডিআইতে, ওডিআইতে খেলতে পারে না, তা ওডিআইতে নিয়েছে গৌতম গাম্ভীর। এই গৌতম গাম্ভীরই কিনা এককালে রবি শাস্ত্রীকে ট্রোল করেছিল। তিনি বলেছিলেন যে রবি শাস্ত্রী কোনোদিন একটা আইসিসি ট্রফি জিতেনি, তাই তিনি নিজের টিমকে বলেছিলেন আমরা সেরা। বিরাট কোহলির ক্যাপ্টেন্সি যখন রবি শাস্ত্রী ইন্ডিয়ার ক্রিকেটের টেস্টে রাজ করছিল, তখন তিনি গৌতম গাম্ভীর এই কথাটা বলেছিলেন। কথায় আছে না, পাপের ফল তুমি ভোগ করবা, কাউকে ছোট করলে তুমিও ছোট হবা। ঠিক এখনই তাই ঘটছে গৌতম গাম্ভীরের সাথে। ইন্ডিয়া আর সাউথ আফ্রিকার খেলা শুরু হওয়ার আগে যে ওয়ার্ম আপ ম্যাচ হচ্ছিল ইন্ডিয়া এ বনাম সাউথ আফ্রিকা এ, সেখানে খালি একটা প্লেয়ারই চলেছিল, সেটা হচ্ছে ধ্রুব জুরেল। আশা রাখছিলাম ধ্রুব জুরেল এই ম্যাচে ভালো খেলবে, কিন্তু ধ্রুব জুরেল টেস্টিও পুরোপুরি ফ্লপ হয়ে গেছে। খালি একটা প্লেয়ারই ভালো খেলে, সেটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর। যে সুন্দর নির্দিষ্ট কোনো পজিশন নেই তাকে খেলানোর, তাকে গৌতম গাম্ভীর যে কোনো পজিশনে খেলছে, মানে খেলাচ্ছে, সেই পজিশনেই ওয়াশিংটন অতি সুন্দর হয়ে যাচ্ছে। অন্য কোনো ব্যাটসম্যানের আর কোনো ব্যাটসম্যান দেখতে পাচ্ছে না ভালো খেলছে। এক্সপেরিমেন্টের পর এক্সপেরিমেন্ট করে যাচ্ছে গৌতম গাম্ভীর, যে একে একবার একে একবার আইপিএল ভালো খেলছে, একে নিয়ে নি দলে, ওকে নিয়ে নি দলে, এই করতে করতে সমস্ত প্লেয়ারদের ফর্মই চলে যাচ্ছে। নির্দিষ্ট কোনো জায়গা নেই তো। রাহুল যখন কোচিং করতো, রাহুল দ্রাবিড় যখন কোচ ছিল, তখন তিনি নির্দিষ্ট প্লেয়ারের জায়গা পুরো ফিক্স ছিল যে এই তুমি এই পজিশনে খেলবা। কিন্তু এখন কোনো প্লেয়ারের কোনো পজিশনই নেই। দুইয়ের প্লেয়ার একবার পাঁচে, পাঁচের প্লেয়ার একবার একে, এই হয়ে যাচ্ছে। মোহাম্মদ শামিকে নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না মোহাম্মদ শামিকে? কেউ তো দিতে পারবে না। হর্ষিত রানাকে কি ভিত্তিতে নেওয়া হচ্ছে বুঝতে পারছি না। হর্ষিত রানার থেকে ভালো বলার রয়েছে, তাকে জায়গা দেওয়া হচ্ছে না। অভিমন্যু ঈশ্বরন স্কোয়াডে আছে, কিন্তু খেলানো হচ্ছে না। এই কদিন আগে যে এশিয়া কাপ হলো, সেখানে শুভমান গিলকে দলে নিয়েছে, ভাইস ক্যাপ্টেন করেছে। কি ভিত্তিতে নিয়েছে? তার যা মানে তার থেকে ঋতুরাজ গায়কোয়াড় যথেষ্ট ভালো প্লেয়ার টি টোয়েন্টিতে। শুভমান গিলের জন্য আর্শদীপ সিংকে বেঞ্চে বসতে হয়েছে। সঞ্জু স্যামসনকে ওপেনিং থেকে সরানো হয়েছে, যে সঞ্জু স্যামসন অভিষেক শর্মাকে দুর্দান্ত ওপেনিং দিয়েছে, সবাই আশা রেখেছিলাম তারা ওপেন করবে, সরিয়ে দিল সঞ্জু স্যামসনকে।
শুভমান গিলের জন্য। টেস্টে ক্যাপ্টেন করেছে, ওডিআইতে ক্যাপ্টেন করেছে, রোহিত শর্মাকে সরিয়ে দিয়েছে ওডিআই থেকে, শেষ করে দিয়েছে ভারতীয় টেস্ট ক্রিকেট। ভারতীয় ওডিআই ক্রিকেটও শেষ হতে চলেছে, টি টোয়েন্টিও শেষ হয়ে যাবে। পুরো নিজের হাতে শেষ করছে গৌতম গাম্ভীর, পুরো শেষ। সামনেই আসছে টি টোয়েন্টি বিশ্বকাপ, তিন মাসও আর নেই, তিন মাসও আর নেই, সামনে বিশ্বকাপ আসছে। কি মনে হচ্ছে ভারত জিতবে? আমার মনে হচ্ছে না ভারত জিতবে, কারণ ভারতীয় প্লেয়ারদের মনে একটা ভয় চলে এসছে। যখন রাহুল দ্রাবিড় কোচ করতো, তুমি নির্দ্বিধায় খেলো, তুমি খারাপ খেললেও আমি তোমাকে খেলাবো পাঁচটা ম্যাচ। কিন্তু গৌতম গাম্ভীর হচ্ছে কি শুভমান গিল, হর্ষিত রানা ছাড়া অন্য কোনো প্লেয়ারের স্বাধীনতা নেই। তুমি খারাপ খেলবা, tata bye bye good bye. যখন বিরাট কোহলি ক্যাপ্টেন ছিল তখন সাউথ আফ্রিকারা ভয় পেত ভারতীয়দের সাথে টেস্ট খেলতে। টেস্ট খেলা হচ্ছে, ফ্যাফ ডুপ্লেসি কত প্রেস মিটিংয়ে বলেছে ভারতরা ব্যাটে আসে পাঁচশো রান করে, তারপরে মানে যেমন সাউথ আফ্রিকা করছে, যেমন সারাদিন ব্যাট করছে, বিকালবেলা গিয়ে ডিক্লেয়ার করছে আমরা মানে ভারতের আমরা ব্যাটে যাচ্ছি, ভারত ব্যাটে যাচ্ছে, আউট করে দিচ্ছে, ফট করে কী করে আউট করছে বুঝতে পারছি না, তার পরের দিন চলে আসছে। এটাই হতো সাউথ আফ্রিকার সাথে। এখন পুরো সব বদলে গেছে। টেম্বা বাউমাকে বাউমা বাউমা বলে খেপাচ্ছিল, দাও আমাদেরই গাউমা হয়ে গেছে। বিসিসিআই যদি এখনো স্ট্রিক্ট অ্যাকশন না নেয় তাহলে একদম সামনে বছর টি টোয়েন্টি বিশ্বকাপ হাত থেকে গেল, ওডিআইটাও যাচ্ছে। যদি কোনোদিন হঠাৎ করে যদি শোনো রোহিত শর্মা বিরাট কোহলিও সরে গেছে, তাহলে তো কি বলবো আর কিছুই বলার নেই। কি খেলছে ভারত, বাংলাদেশের থেকেও বাজে অবস্থা। ওডিআই তো হারবে, তুমি লিখে না, ওডিআই তো হারবে, বলার নেই। হর্ষিত রানা কত চলবে, ও আর্শদীপ সিং হাসিদ রানাকে দেখলাম ওডিআইতে, আর সাউথ আফ্রিকার যা টিম হয়েছে, সাউথ আফ্রিকার বলার ভালো বল করছে, সব অলরাউন্ডার, মানে কি বলবো, বলার না অলরাউন্ডার বোঝানো মুশকিল। বলাররাও ব্যাট করতে পারে এখন, টপ অর্ডার থেকে পুরো লোয়ার অর্ডার সব ঠিক আছে একদম। ভারতের নেই, ভারতের টিমে রোহিত শর্মা বিরাট কোহলির উপর সবাই ভরসা করা হচ্ছে। এখন যদি তারা আউট হয়ে যায় তাহলে আর কি বলবো, তারপর কোনো ব্যাটসম্যান নেই আর, সব ডেবিউ প্লেয়ার। তিলক ভার্মা খেললে প্রথম ওডিআই, জয়সওয়াল খেললে ফার্স্ট ওডিআই, আর নেই আর কোনো কিছু বলার নেই আর, শেষ ভারতীয় ক্রিকেট শেষ।